নাই, কথা ঠিকই না? আমার ভাইয়েরা, আল্লাহর গজবে তারা ধ্বংস হয়েছে, আল্লাহর গজব তাদের উপরে নাজিল হয়েছে। কোরআনের সাথে বেয়াদবি, আলেমদের সাথে বেয়াদবি, আল্লাহ এমন ধাক্কা দিয়েছে, দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে গেছে। কথা বলেন, আমাদের বুকের উপর একটা পাথর জমা ছিল, যেই পাথরটা লম্বা হচ্ছে 15.5টি বছর। কত লম্বা? আমি এই পাথরটার নাম দিয়েছি ইন্ডিয়ান পাথর। কি পাথর? কে কি দিয়েছে আমি জানি না। উহুদ পাহাড় পাথরটা হচ্ছে 6.5 কিলোমিটার লম্বা। উহুদ পাহাড় কত কিলো?
6.5 কিলো।
6.5 কিলোমিটার উহুদ পাহাড়। আর আমাদের বুকের উপরে যে পাথরটা জমা ছিল, এটা হচ্ছে 15.5টি বৎসরের রাস্তা লম্বা। আল্লাহ পাক আমাদের বুকের উপর থেকে এই জাহান্নামের একটি পাথরকে ঠিক উঠায় ইন্ডিয়ার জায়গায় ফিরিয়ে দিয়েছে। এই জন্য আমরা আরেকবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা আইয়ামে জাহিলিয়ার ইতিহাস পড়েছি। গাজীপুরবাসী, একটা মূর্খতার যুগ, বর্বরতার যুগ, অন্ধকারের যুগ, যেই যুগে খুন খারাপি, লুটপাট, সন্ত্রাস, মারামারি, ধর্ষণ, এমন কোনো কাজ ছিল না যে যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া। 1500 বছর আগে ওই যুগটা ছিল, আর 1500 বছর পরে আমরা একটা যুগ পেয়েছিলাম, ওটা ছিল আইয়ামে জাহিলিয়া, আর এটা ছিল আওয়ামী জাহিলিয়া। কথা কি ঠিক? কথা ঠিক? শব্দ ও ওয়ার্ডে আইয়াম আর আওয়াম, কথা কি বুঝতে পারছেন? আইয়াম মুখটা গোল করলে আওয়াম। ওদের ধারা ছিল 14টি আর ঈদের ধারা ছিল 15টি। কয়টি? জাহিলিয়া যুগের ইতিহাস ছিল, তাদের ধারা ছিল 14টি, আর আওয়ামী জাহিলিয়া যুগের ধারা ছিল 15টি। বিস্তারিত দিকে যেতে পারবো না, হুজুর আসলে ছেড়ে দিতে হবে। যারা বাইরে এখনো ঘোরাফেরা করছেন, প্লিজ ভিতরে এসে বসে পড়ো, জায়গা নিয়ে বসো, দাঁড়িয়ে নিয়ে থেকে। কারণ গত বছরের এই মাহফিল বন্ধ করে দিয়েছিল, এবছরে তো আপনাদের একটা জেহাদের তামান্না দরকার ছিল, কথা বলে ঠিকই না? তারপরেও আজকে আপনারা যারা এসেছেন, আমি মনে করবো সব খাঁটি মানুষ, কথা বলে ঠিকই না? সম্মানিত ভাইয়েরা, ইতিহাসের পাতায় আর একবার আমরা চলে যাই। ফেরাউন এবং মুসা আলাইহিস সালামের ভিতরে দ্বন্দ্ব, জানেন কি? তাফসীরের ভিতরে আসছে মুসা আলাইহিস সালাম ফেরাউন দ্বন্দ্ব। ফেরাউন খোদা দাবি করলেন। কি দাবি করলেন? ফেরাউন খোদা দাবি করলেন। ফেরাউন মুসা আলাইহিস সালাম মানলেন না। ফেরাউনের চামচারা বললেন, হুজুর, আপনি যে খোদা বলছেন, আপনাকে তো খোদা মানবে না। ফেরাউন বলছে, এই, আমার খাস আমার পরিস, আর আমাকে খোদা মানবে না, কিভাবে খোদা মানাতে হয় সেটা বল।
তার চামচাগুলো বলছে, হুজুর, খোদা যদি মানাতে হয় এই জাতিকে মূর্খ করে ফেলতে হবে। মূর্খ করলে আপনি, এরা খোদা বলতে কোনো ব্যাপার না, তাহলে কি করতে হবে? শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেন। ফেরাউন শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করলেন। ফেরাউন বললেন, তারপরে কি? তারপরে তার চামচাগুলো বলছে, এদেশের আলেমদেরকে হত্যা করেন, জ্ঞানীদেরকে হত্যা করেন, কারণ এই আলেমরা আপনাকে খোদা মানবে না, জ্ঞানীরা আপনাকে মানবে না। তাহলে ওদেরকে হত্যা করে ফেললে এই জাতি মূর্খ, আপনাকে খোদা মানবে। সেই জামানায় লক্ষাধিকের বেশি আলেমদেরকে হত্যা করেছে ফেরাউন। ফেরাউন বললেন, তারপরে কি? তখন তার চামচারা বলছেন, এখন শেষ, প্রতিটা সেক্টরে, প্রতিটা ডিপার্টমেন্টে আপনার আত্মীয়করণ করুন। কিভাবে? আপনার যারা রক্তের কানেকশন, আপনার খুব কাছের মানুষ, র্যাবে, সেনাবাহিনী, বিজিবি, আনসার থেকে শুরু করে গোয়েন্দা, এনএসআই, যত ডিপার্টমেন্ট আছে সব বসিয়ে দেন। ফেরাউন বললে, কঠিন বুদ্ধি। তারপরে বলছে, অন্যান্য সেক্টরে বিভিন্ন ডিপার্টমেন্টে আপনার আত্মীয় স্বজন বসিয়ে দেন। ফেরাউন তাই করলেন। 450 বছর ক্ষমতায় থাকলেন। কত বছর?
450 বছর।
আওয়াজ দিয়ে বলতে হবে মুসলমান, কত বছর?
450 বছর।
ফেরাউন 450 বছর ক্ষমতায় থাকলেন। তার আত্মীয়করণ করে। ফেরাউন ছিল পুরুষ না মহিলা?
পুরুষ।
জোরে বলেন।
পুরুষ।
তিনি হচ্ছেন পুরুষ ফেরাউন। আর আমাদের দেশে যিনি 15.5টি বছর চালিয়েছেন, তিনি হচ্ছেন লেডিস ফেরাউন। কথা কি ঠিক? উনি হচ্ছেন পুরুষ ফেরাউন, ইনি হচ্ছেন লেডিস ফেরাউন। উনি হচ্ছেন দুলাভাই, ইনি হচ্ছেন শালী। দুলাভাইয়ের কাছ থেকে সব সিস্টেম উনি নিয়েছিলেন। কথা বলে ঠিক না? আমি চট্টগ্রাম বলে এসেছি, আপনাদের এই হারামখোর মন্ত্রী, এটা একটা আস্ত জাহান্নামের কীট, নাস্তিক, সরাসরি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। কথা বলে ঠিক না? নাম হচ্ছে নওফেল। নাম কি?
নওফেল।
এটা একটা আস্ত নাস্তিক, এটা হারামখোর। ওকে জিন্দা কবর দিতে পারলে ফরজ আদায় হবে। কারণ শিক্ষা ব্যবস্থাকে, আমাদের সন্তানদের মেধাকে নষ্ট করেছে। শরীফ শরীফা উদ্ভাব কোথার থেকে নিয়ে আসলো? কথা ঠিক না? কোথার থেকে বললো বানর থেকে মানুষ তৈরি? এক এক সময় উদ্ভাব। আর আমি চাঁদপুর জেলায় বলে এসেছি, আপনাদের এই ডাইনি বিএনপিকে বলেছে ফিটনেস বিহীন বিএনপি, লাইসেন্সবিহীন জামাত। 72 ঘন্টা পরে জামাত তার লাইসেন্স ফিরে পেলেন, বিএনপি তার ফিটনেস ঠিকই ফিরে পেলেন। কিন্তু যিনি বললেন ওনার ফিটনেস আর নাই, এখন পিজন ভ্যান থেকে খালি ওঠে আর নামে, ও কি বুড়ি না বুড়া না ছুরি না ছোড়া কিছু বোঝা যায় না। কথা বলে ঠিক না? চুলমুল পাইকে এখন মনে হচ্ছে কি না দেবদাস হয়ে গেছে, আল্লাহর গজব নাজিল হয়েছে। কথা বলে ঠিক কিনা?
এই হাইনা আর ওই কুলাঙ্গার দুইজন মিলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। ফেরাউন একই কায়দায় শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। আমার ভাইয়েরা, তার আত্মীয়করণ প্রতিটা ডিপার্টমেন্ট আত্মীয়করণ করেছে, ফেরাউন তার আত্মীয়করণ প্রতিটা ডিপার্টমেন্টে করেছিল। ওই দেশে আলেমদেরকে হত্যা করেছিল, বর্তমান বাংলাদেশে আলেমদেরকে তারা হত্যা করেছে। কথা বলে ঠিক না? সব ফেরাউনের সিস্টেম তারা চালু করেছে। আমার ভাইরা, ওই দলের ভিতরে দুইজন ব্যক্তি ছিল, একজন অলি আর একটা দরবেশ। কয়জন?
দুইজন।
সবাই জোরে বলেন।
দুইজন।
লেডিস ফেরাউনের দলের ভিতরে দুইজন ব্যক্তি ছিল, একজন অলি আর একটা দরবেশ। অলি ফজর নামাজ পড়তো না, ফরজ নামাজ পড়তো না, তাহাজ্জুদ পড়তো 70 থেকে 80 রাকাত। এটা একটা আস্ত একটা হারামখোর। আমি নারায়ণগঞ্জ ফতুল্লায় বলে এসেছি, সেভেন মার্ডারের আসামি কই? কইছে আগেই পালাইছে। আমি বললাম কেন? উনি বিএনপি আর জামাতকে মাঝে মাঝে খালি ডায়লগ দিত, খেলা হবে। তা আমরা তো দুই হুজুর খেলতে আসছি, কই? কইছে হুজুর পালাইছে। এটা আস্ত একটা হারামখোর। পৃথিবীর কোন কিতাবে 70 রাকাত তাহাজ্জুদ পৃথিবীর কোন গ্রন্থে নাই, আছে?
না।
কোনোদিন শুনেছেন?
না।
ফরজ পড়ে না, তাহাজ্জুদ পড়ে। ওনার নেত্রী নাকি বলে ফজরের নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত পড়ে, কোরআন শরীফের ভিতরে পড়তো কিভাবে আয়না ঘর তৈরি করতে হবে, কিভাবে মানুষকে হত্যা করতে হবে, কিভাবে গণতন্ত্রকে শেষ করতে হবে, এটাই কোরআন শরীফের ভিতরে ছিল। নাক মুখ সমান করে ফেলার দরকার। হারাম খোরেরা, নারী খোরের দল, সন্ত্রাসের দল, জঙ্গির দল, হিউম্যান রাইটস, মানবাধিকার এখন জরিপ করে বলছে আসল সন্ত্রাস, জঙ্গি, নারীখোর, মদখোর হচ্ছে লেডিস ফেরাউনের দল। কথা বলে ঠিক না?
ঠিক।
আর তিনি দরবেশ বাবা, নাম তো জানেন সবাই, দরবেশ বাবার নাম জানেন তো? এফ সালমান রহমান, ইনি হচ্ছেন দরবেশ বাবা। 36,000 কোটি টাকা ব্যাংকেতে কোথাও, কত হাজার?
36,000 কোটি টাকা।
আর অসংখ্য জমি জায়গা, টাকা পয়সা তো লুটপাট। আবার বুড়ুকালে নাকি পরের বউ ভাগাইছে, কথাটা বুঝতে পারছেন? বুড়ুকালে উনি হচ্ছেন দরবেশ। তো দরবেশের কাজ যদি এই হয় তাহলে অন্য বাবাদের কি অবস্থা, কথাকে বুঝতে পারছেন? এই যে কোরআন শরীফ, দরবেশ 2024 সালে 5 আগস্টে একটা ঢাকাতে ইসলামিক কনফারেন্স ছিল আহলে হাদিসে, সেখানে তিনি বক্তৃতা দিতে যেয়ে বলেছেন কোরআন শরীফের ভিতরে সমস্যা আছে। শোনেন নাই আপনারা? কি শোনেন নাই? ইউটিউবে দেখেন নাই? হ্যাঁ, বলছে কোরআন শরীফের ভিতরে সমস্যা আছে। শেষে বলছে যে না, কোরআন শরীফের ভিতরে অতটা নাই, হাদিসের ভিতরে আছে। ওর মুখে বক্সের মধ্যে দাঁত সব খুলি ফেলার দরকার আছে। হারামখোর, নারীখোর, মদখোর, বুড়োকালে তুমি পরের বউ ভাগাও, তুমি দরবেশ কালাইছো, ওর চিন্তা খবর দেওয়ার দরকার ছিল। কথা বলে ঠিক না?
ঠিক।
আল্লাহর কোরআন শরীফে যারা সন্দেহ করে ওটা মানুষ, ওটা জানোয়ারের চেয়েও খারাপ।
ঠিক।
আল্লাহ বলছে জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি। নবী, পৃথিবীতে আমি এমন একটি গ্রন্থ নাজিল করলাম যার ভিতরে কোনো সন্দেহ, কোনো সন্দেহ আর হারামখোর বলছে সমস্যা আছে, ওগুলো তো সমস্যা থাকবে, কারণ কোরআন শরীফের ভিতরে আছে নারী ধর্ষণ করা যাবে না, ওরা তো ওইটাই করে, কথা ঠিকই না?
নাই। ঠিক।
টেন্ডারবাজি করা যাবে না। ওরা তো ওইটাই করে, মদ খাওয়া যাবে না, ওরা তো মদই খায়, ওদের রাতে নারী ছাড়া ঘুম হয় না। সব এখন উন্মোচন হয়ে যাচ্ছে, কথা বলে ঠিক কিনা?
ঠিক।
এখন আইনমন্ত্রী এটা আস্ত এক কুলাঙ্গার নাস্তিক। আমি 3 তারিখে মাহফিল ছিল আমার ব্রাহ্মণবাড়িয়া কসবায়। আমি বললাম ফাঁসি চান কারা? তার এই নাস্তিককে হাজার হাজার মানুষ হাত তুলে বলল ফাঁসি চায়। কিন্তু ওখান থেকে একজন ব্যক্তি বলছে, হুজুর আমরা ফাঁসি চাই ঠিকই, কিন্তু বিভিন্ন বিদেশের দড়ি দিয়ে হবে না, দামি দড়ি দিয়ে ফাঁসি দেওয়া যাবে না। তাহলে কি দড়ি দিয়ে? বলছে ছাগলের দড়ি দিয়ে দিতে হবে। এলাকায় তার বাড়ি ঘর ভেঙে আগুন দিয়ে পুরি সমান করে দিয়েছে। আমরা এই চোখ দিয়ে দেখে এসেছি। জালেম কখনো সফলতা অর্জন করতে পারে না। ঘোষণা কার?
আল্লাহর।
চিল্লাই বলতে হবে মুসলমানেরা কার?
আল্লাহর।
জালেম কখনো সফলতা আনতে পারে না।
আল্লাহ। হুঁশিয়ার।
আলহামদুলিল্লাহ। একটা কথা বলি, আইনমন্ত্রী আইনের জায়গায় বসে খালি বেআইনি কাজ করেছে। বিএনপি আর জামাতকে খালি ফাঁসি দাও, জেল দাও, জরিমানা, কথা ঠিক কিনা?
ঠিক।
আমার ভাইয়েরা, আইনমন্ত্রী আর এই সালমান রহমান দরবেশ বাবা, এই দুইজন রাতের অন্ধকারে গবেষণা করে চিন্তা করলো, দেশের যে অবস্থা আর আমরা যেভাবে অন্যায় অত্যাচার করেছি, আমাদের ফাঁসি আর জনগণ ধরা পড়লে তো আমাদের একের সটকা দেবে, কথা বলে ঠিক কিনা? এখন দুজনা চিন্তা করে বলে, তাহলে চলো আমরা রাতের অন্ধকারে জান্নাতে চলে যাই। ওকে জান্নাত ইন্ডিয়া, কোথায়?
ইন্ডিয়া।
জোরে বলেন কোথায়?
ইন্ডিয়া।
তখন আইনমন্ত্রী আর দরবেশ বাবা চলল জান্নাতে চলে যায়। লাস্টে ওদের শেষ ভরসা ছিল নৌকা। কি?
নৌকা।
জোরে বলেন কি?
নৌকা।
ওদের শেষ ভরসা ছিল নৌকা। ওরা কিছু টাকা দিয়ে নৌকা ভাড়া করে ওরা পুলসিরাত পাড়ি দিতে যাই, ধরা খেয়ে গেল। কথাটা বুঝতে পারছেন? ওরা দুজন জান্নাতে যাওয়ার জন্য পুলসিরাত পাড়ি দিতে গিয়েছে, ধরা খেয়ে গেল। এখন পুলসিরাত পাড়ি দিতে যখন ধরা খেয়ে গেল, আইনমন্ত্রী বলছে, ভাই অনেক কষ্ট করে আমরা জান্নাতে যেতে চাচ্ছি। প্রশাসন বলছে, ভাই জান্নাত ওদিক না, এখন জাহান্নামে চলে যায়। এখন আইনমন্ত্রী বলছে, আসলাম দুইজন, কয়জন? আসলাম দুইজন, যাব একা, এটা কিভাবে সম্ভব? এখন আইনমন্ত্রী যখন এই কথা বলছে, প্রশাসন বলছে কেন? বলছে আসলাম দুইজন, যাব একা, এটা সম্ভব না। আইনমন্ত্রী যখন এই কথা বলছে, প্রশাসন বলছে কেন? বলছে ওই যে নৌকার ভিতরে দরবেশ বসে আছে। এখন প্রশাসন বলছে না, দরবেশ হতে পারে না, কারণ দরবেশের সাদা চুল, সাদা দাড়ি, সাদা পাঞ্জাবি, এত সুন্দর লিবাস, ওটা দরবেশ না। আইনমন্ত্রী বলছে ভাইরে ওটাই দরবেশ, ঠেলাই পড়ি চুল কালি করেছে আর দাড়িটা চাইনিজ কোদাল দিয়ে চাইছে। হারামখোরের দল, নারী খোরের দল, সন্ত্রাসের দল, জঙ্গির দল, মাদকখোরের দল, দেশের টাকা পয়সা বাবার সম্পদ মনে করে তারা ভক্ষণ করেছিল। কথা বলে ঠিক না?
আল্লাহর গজব তাদের উপরে নাজিল হয়েছে। মুফতি আমির হামজার মাহফিল গত বছর মঞ্চ থেকে তাকে নামানো হয়েছিল। আল্লাহর গজবে তোমরা ধ্বংস হয়েছো। আল্লামা সাইদির রক্ত তোমরা চুষে খেয়েছো। এদেশের হাজার হাজার তরুণ ছাত্র ছাত্রীর রক্ত চুষে খেয়েছো। 57 জন সেনার রক্ত তোমরা চুষে খেয়েছো। হেফাজতের রক্ত চুষে খেয়েছো। আল্লামা সাইদির ফাঁসির রায় 250 মানুষের রক্ত তোমরা চুষে খেয়েছো। গুম, খুন, হত্যা, বিএনপি, জামাত, যুবদল, ছাত্রদল, শিবির, সব মানুষের রক্ত তোমরা চুষে খেয়েছো। তারপরও হারামখোরদের চোখের জ্যোতি তারা নষ্ট করে নাই, আল্লাহর গজবে তারা ধ্বংস হয়েছে। কথা বলে ঠিক কিনা? ওরা বলে আমরা দেশকে ভালোবাসি না। পৃথিবীর শ্রেষ্ঠ শতাব্দীর মিথ্যা কথা এটা। তারা দেশকে কখনো ভালোবাসে নাই। তারা তিনটা জিনিসকে ভালোবাসতো। কয়টা জিনিস?
তিনটা।
জোরে বলেন।
তিনটা।
পিঠ, এই পেট আর নারী আর মদ। কয়টা জিনিস?
পেট আর নারী।
এক একজন মন্ত্রী, এমপির পেট ছিল উহুদ পাহাড়ের চেয়ে বড়। আপনাদের দুইটা মন্ত্রী ছিল, এলাকায় কি করেছে দেখা? হারামখোরের দল নিজেদের পেট আর বাড়ি আর নারী, এছাড়া কিচ্ছু নয়। আমার ভাইরা, ইসলামকে তারা ধ্বংস করেছে। আল্লাহ রাব্বুল আলামিন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওগো নবী, যারা কাফের, তারা আমার এই কোরআনের নূরকে মুখের ফুৎকার দিয়ে তারা নিভাতে চায়। ও নবী, তারা সম্ভব হবে না, কারণ আমার এই কোরআনের নূরকে আমি পৃথিবীতে জ্বালিয়েছি, জ্বালাবো, কিয়ামত পর্যন্ত জ্বলবে। ঘোষণা কার? আরেকটু আওয়াজ দিয়ে বলেন কার?
আল্লাহ।
গাজীপুরবাসী কান দিয়ে শুনে, আল্লাহ বলে, ও নবী, কাফের যারা হবে তারা আমার এই কোরআনের নূরকে মুখের ফুৎকার দিয়ে নিভাতে চায়, সম্ভব হবে না, কারণ আমার এই কোরআনের নূরকে পৃথিবীতে জ্বালিয়েছি, জ্বালাবো, কিয়ামত পর্যন্ত জ্বলবে। কাফেররা যতই মন খারাপ করুক আর যাই করুক না কেন, তাহলে আল্লাহর কোরআনে যারা বাধা দেয়, কোরআনের নূরকে যারা বন্ধ করে দিয়েছে, আল্লাহর ভাষায় ওরা কাফের। আর কাফের মারা গেলে জানাজা করা জায়েজ নাই। কথা বলে?
ঠিক।
কাফের মারা গেলে যদি জানাজা করা জায়েজ হতো, তাহলে সর্বপ্রথম আবু জেহেলের জানাজাটা আগে হতো। কথা কি ঠিক?
ঠিক।
আপনাদের এলাকায় যারা কাফের, বড় বড় কাফের, তাদের জানাজা করবে না, শ্মশানে পোড়াবে। বুঝতেই পারবে কি ঠেলা, মুসলমান নামে কামে না। কথা বলে ঠিক কি না?
ঠিক।
সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য আমি আপনাদেরকে একটা কথা বলে যা, ইসলাম শান্তি চায়, কিন্তু ওরা অশান্তি তৈরি করেছিল 15.5টি বছর। যারা পা ছাড়তে পেরেছে তারা হয়েছে সঙ্গী, যারা পা ছাড়তে পারে নাই তারা হয়ে গেছে জঙ্গি।
কথা বলেন।
ঠিক।
আমার ভাইয়া সালাউদ্দিন কাদের চট্টগ্রামের সন্তান ফাঁসি দিল, ইলিয়াস ভাইকে গুম করে হত্যা করে বঙ্গোপসাগরে ভাসালো, তারেক ভাইকে মেরে হাড় হাড্ডি ভেঙে বিদেশ পাচার করলো, কোকো ভাইকে শেষ করলো, নেত্রীকে 6 বছর মিথ্যা একটা ইতিমের মাল খাওয়ার ভয়ে তাকে 6 বছর কারাগারে বন্দি রেখেছে। কথা বলে ঠিক না? বিদেশে তাকে চিকিৎসা দিতে দিল না, বাড়ির সামনে তার ট্রাকের বালু দিয়ে ভরলেন, সেই সেনানিবাস থেকে তাকে বাহির করা হলো। আমি বিএনপি ভাইদেরকে বলি, মনে কষ্ট নিয়েন না, ওই হারামখোরদের সাথে কোনো সম্পর্ক রাখবেন না। আপনাদের নেত্রীকে যারা নষ্ট করেছে, তারেক ভাইকে যারা হত্যা করার চেষ্টা করেছে, সালাউদ্দিন কাদেরকে যারা ফাঁসি দিয়েছে, যুবদল ছাত্রদলকে যারা জেল ফাঁস দিয়ে তারা হত্যা করেছে, থানার ভিতরে রিমান্ডের নামে তারা হত্যা করেছে, ক্রস ফায়ার দিয়েছে, ওই হারামখোরদের সাথে কোনো সম্পর্ক আপনাদের থাকতে পারে না। জোরে বলেন কথা ঠিক না? রসুল বলেছেন, আল মারউ মা মান আহাব্বাহুম মুত্তাফাকুন আলাইহি, যার সাথে তার এই পৃথিবীতে সম্পর্ক হবে তার সাথে তার হাসর নাসর হবে। ওই লেডিস ফেরাউনের সাথে যদি কারো সম্পর্ক হয়, হাসর হবে ওই লেডিস ফেরাউনের সাথে। জোরে বলেন কথা ঠিক না? আমার বিএনপি ভাইয়েরা, আমার বাংলাদেশের যুবদল ভাইয়েরা, ছাত্রদল ভাইয়েরা, আপনাদের পায়ে হাত রেখে বলি, ওই হারামখোরদের সাথে কোনো সম্পর্ক রাখবেন না। কথা বলে ঠিক না? ওরা যেভাবে হত্যা করেছে আমার ভাইকে, যুবদল ছাত্রদল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ওইভাবে তাদেরকে হত্যা করতে হবে। কথা বলে ঠিক না? এটা আল্লাহর নির্দেশ। কার নির্দেশ? আল্লাহ বলছে, হে নবী, ওরা যেভাবে হত্যা করেছে ওদেরকে একই কায়দায় হত্যা করো। এটা কিসাস, কোরআন শরীফের ভিতরে কিসাস দিয়েছে, কোনো ছাড় হবে না। এই 15.5টি বছর কত মানুষ গুম খুন হত্যা করেছে। আপনাদের কি একবার বিবেচনা বিবেকের কাছে, আয়নার কাছে হেট হয় না? আমার দেশের সোনার সন্তানগুলোকে প্রকাশ্যে পাখির মতন করে গুলি করে মারলো, তারপরও কি চোখের পর্দাগুলো খোলে নাই? ওদেরকে ওদের পক্ষে যারা নাই ওটা আস্ত হারামখোর। কথা বলে সুশীল সমাজ কেলাইছে, যার সন্তান গেছে, যার বাবা গেছে, তার কাছে গিয়ে বলে হাজার হাজার কি তোমার কি দরকার ছিল, তুমি যখন বিদেশেই চলে যাবা, পালাবা, তাহলে আমার দেশের হাজার হাজার সন্তানকে কেন গুলি করে মারলে? এদের রক্তের কোনো দাম নাই। আর এই তরুণ ছাত্ররা যদি রক্ত না দিত, বিএনপি দেশ পেত না, জামাতও পেত না। কথা বলে ঠিক না? এই জন্য আমরা মিলেমিশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামাত ইসলাম, অন্যান্য দল মিলে 14 দল বাদে বাংলাদেশকে আবার সুন্দর করে গড়তে চাই। রাজি আছেন? রাজি। রাজি আছেন?
রাজি।
বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই। রাজি আছেন?
রাজি।
কারা রাজি? দু হাত উঁচু করে আমার আল্লাহকে দেখা।
হাত নেওয়া। আমরা দেশটাকে আবার সুন্দর করতে চাই বাজান। হিংসা বিদ্বেষ করে কেন লাভ না, যারা করেছিল তারা ধ্বংস হয়েছে। কথা বলে ঠিকই না?
ঠিক।
এটা আল্লাহর গজবে তারা ধ্বংস হয়েছে। সময় কম, এই জন্য আমি ওদিকে যেতে পারছি না। সম্মানিত ভাইরা আমার, গাজীপুরবাসী, মনের ভিতরে অনেক কষ্ট। কোরআনের মাহফিল যারা বাধা দেয় ওরা কি? কাফের। ওরা কি?
কাফের।
তাহলে গত বছর যারা কোরআনের মাহফিল, আর আমার দেশের পুলিশ বাহিনীও ছিল, ওরে বাবা, 60% পুলিশ ছিল ডাইরেক্ট হারামখোর, 90% ওসি ছিল ডাইরেক্ট হারামখোর, 10% ওসি ছিল ভালো, 40% পুলিশ ছিল আমাদের পক্ষে, আর 60% পুলিশ ছিল ওই প্রভুর পক্ষে। কথা বলে ঠিক না?
ঠিক।
এই ভারতের ওই প্রভু, ভারতের ওদের প্রভু, আমাদের প্রভু নাই, ওদের প্রভু। কথা বলে ঠিক না?
ঠিক।
একজন র্যাব যাত্রাবাড়িতে কি হুঙ্কার দিয়েছে, বলছে কয়েক মিনিটের ভিতরে ফ্রেশ ফিনিশ করে দিব। এখনো তিনি জিন্দা আছে। চিন্তা করেন, শত শত মায়ের বুক খালি করে দিয়ে এখনো চাকরি করে, কিভাবে করে? আমার মাথায় খেলে। কথা বলতে হবে মুসলমানেরা, কারণ আজ আপনার সন্তান মরবে, কাল আর একজনের মরবে, পরশুদিন আর একজন মরবে। কথা বলে ঠিকই না? আমরা কি খালি মারাই যাবো আর ওয়াকি চা খাবে বসে বসে? মুসলমান ভাইয়ের আমার, গাজীপুরবাসী, আগামীর বাংলাদেশ হতে সবার সুন্দর করে আমরা বাংলাদেশকে সুন্দর করে গড়তে চাই। রাজি আছেন? রাজি আছেন? এই জন্য আসুন আমরা কোরআনের দিকে চলে যাই। পৃথিবীতে শান্তির ধর্মের নাম হচ্ছে ইসলাম। সেই ইসলামকে যারা আজকে নষ্ট করতে চেয়েছিল, গাজীপুরে আলেমদেরকে কত হত্যা করা হলো। এদেশের আলেমকে আল্লামা সাইদিকে যারা হত্যা করলেন ইনজেকশনের মাধ্যমে, কি সুন্দর করে, কথা বলে ঠিকই না? কি সুন্দর করে 13টি বছর কারাগারে রেখে ক্ষান্ত হলো না, শেষ পর্যন্ত ইনজেকশনের মাধ্যমে যেই ডাক্তার জামান, ওই হারামখোর ডাক্তার, ওরা আগে ইন্ডিয়ায় পালাইছে, তারপরের দিন ইন্ডিয়ায় পালাইছে। ওই ডাক্তারকে ধরে এনে তাকে রিমান্ডের ভিতরে তাকে জিজ্ঞাসা করা হোক, ওখানে যারা ছিল নার্স থেকে শুরু করে সবাইকে শাহবাগে একদিন করে পা উপরে মাথা নিচে দিয়ে ঝুলিয়ে রাখা লাগে। হারাম খোরেরা, এদেশের একজন প্রখ্যাত আলেমকে তোমরা ইনজেকশনের মাধ্যমে হত্যা করলে, তার জানাজাটা শেষ পর্যন্ত করতে দাও না। কথা বলে ঠিকই না? আমার ভাইয়েরা, ওরা জানতো বাংলাদেশ ঢাকাতে যদি একটি সাইদি সাহেবের জানাজা হতো পৃথিবীর ইতিহাস হয়ে যেত। কথা বলে ঠিকই না? কিন্তু জানেন সম্মানিত ভাইয়ের আমার, ঠিক আজকে তোমাদের জানাজা হবে না। তোমাদের জানাজা যারা করবে যেই হুজুরগুলো, ফরিদুদ্দিন মাসুদ, কাফের উদ্দিন সরকার, কি সরকার?
কাফের উদ্দিন সরকার।
না, কপিল বললে ভুল হবে, কাফের উদ্দিন সরকার। তারপরে হচ্ছে ফৈজুল্লাহ মুফতি, তারপরে জাতীয় মসজিদের ইমাম না রুহুল আমিন সাহেব নাকি, এখানে নাক মুখ বক্সে সব খুলি ফেলাতে হারামখোর। ওরা বলে আলেম, এটা আলেম নয়, কলঙ্ক। সরকারের 5 টাকা গোলাম দালাল ছিল। এটা হচ্ছে উলামা লীগ। কি?
উলামা লীগ।
উলামা লীগ যারা করেছে ওরা নতুন করে আবার মুসলমান হতে হবে, না হলে ওরা ইমানদার সব শেষ, মুসলমান শেষ। ওরা বেঈমানের সাথে হাত মিশিয়েছিল। কথা বলে ঠিক না?
একজন বেঈমানের সাথে আলেমদেরকে হত্যা করে, বিরোধী দলের ফাঁসি দেয়, জেল দেয়, আর ওই সব উলামা ইকরামগুলো ফতুয়াবাজি করতো। কথা ঠিকই না? শাহবাগে যে মুফতি ফরিদুদ্দিন মাসুদ বলছে, সাইদি, কামিউদ্দিন জামাকান, কাদের মোল্লা, নিজামি, এগুলো মুজাহিদ, এগুলো ফাঁসি দিতে হবে, আমার একটা স্পৃহা। ওর মুখ কি দাঁত মারি সব খুলি ফেলার দরকার। হারাম খোর, বুড়ু খোর, সাইদি সাহেবের ফাঁসি চাই, নিজামির ফাঁসি চাই, ওর জিন্দা কবর দেওয়ার দরকার। কথা বলে ঠিকই না? কই তারা কই? আমি তো খুঁজে পাচ্ছি না। পাইছেন কি? পাইছেন কি? ওদের মারা ফরজ, যেখানে পাবেন সেখানে শেষ করে দেবেন। এ জাহান্নামের কে? এসব আলেমদের জন্য আজ এই সমস্ত আলেমদের বদনাম। কথা বলে ঠিক না?
ঠিক।
মনে করে হুজুরা তো খালি এরকমই, ওখানে ফতুয়া দিচ্ছে আওয়ামী লীগ করতে হবে জায়েজ, আওয়ামী লীগ না করলে ইমান নষ্ট হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? আমার বঙ্গবন্ধু নাকি বলে রসুলের উত্তরসূরি, বংশধর, জোরে বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কাফিরউদ্দিন সরকার বলেছে। কে বলেছে?
কাফিরউদ্দিন সরকার।
আর উনি হচ্ছেন লেডিস ফিরাউন নাকি বলে জান্নাতে চলে গেছে, উনি জান্নাতি মহিলা। পাঁচজন ছয়জন রাবিয়া বসরির সাথে তুলনা করছে। হারামখোর, চিন্তা করেন, একটা লিমিট থাকার দরকার ছিল। কথা বলে ঠিক না? হযরত শেখ হাসিনা, এখন উদ্ভাট কথা, ইমান যাও ছিল থাকবে না। কথা ঠিক না? ওদের তো ইমানই নাই থাকার কথা। কথা ঠিক না? যারা মদ এবং নারী, যাদের টেন্ডারবাজি, মানুষের গুম খুন হত্যা, দেশের টাকা পয়সা লুটপাট, তাদের আবার ইমান কিসের? কথা বলে ঠিক না? সম্মানিত ভাইয়ের আমার, ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন আমি আপনি থাকবো না রে বাজান। আমার গাজীপুরবাসী, পায়ের ভিতরে হাত রেখে আপনাদেরকে বলে যাই, আমরা আপনাদের শত্রু নয়, আপনারা আমাদের শত্রু নয়। কথা বলেন।
ঠিক।
আমরা আপনাদের শত্রু? আপনারা কি আমার শত্রু? আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
এদেশে ইসলামকে জিন্দা রাখতে চাই। ইসলাম আমাদের ধর্ম, আমরা ধর্মকে রাখতে চাই সেই জায়গায়। কথা বলে ঠিক না?
ঠিক।
সম্মানিত ভাইয়েরা, পৃথিবীতে কেউ কারণ নাই। এমন জননী বানালো আমার দেশের, উনি হচ্ছেন জননী। উনি ছেলে পিলে সব এতিম করে তিনি হেলিকপ্টারে করে তিনি তার ঠিক জায়গায় চলে গেল। কথা বলে ঠিক না?
ঠিক।
মমতার কাছে যেতে চেয়েছিল, মমতার কাছে কোথায় যেতে চেয়েছিল?
মমতার কাছে।
কলকাতা মমতার কাছে যেতে চেয়েছিল। মমতা বলছে কে আসতেছে? তখন বলছে বাংলাদেশের লেডিস ফেরাউন আসতেছে। মমতা বলছে না না না, সুকান সুকান সুকান, দূর হয়ে যা, দূর হয়ে যা। মমতাও চাই নাই, গোটা পৃথিবীর কোনো দেশ চাইল না, তার আসল স্বামী স্ত্রীর যে সম্পর্ক সেখানে চলে গেল। কথা বলে ঠিক না? এখন দিল্লির এতিমখানায় বসে বসে খালি চা খাচ্ছে আর ফতোয়া মারতেছে। কথা কি বুঝতে পারছেন আমার ভাইরা? পৃথিবীতে কেউ কারণ নাই। ওদেরকে ভাবার দরকার ছিল ওই দলের মানুষদের, যে আমাদের জননী আমাদের এতিম করে চলে গেল, তিনি তো ঠিকই তার বোন, তার সন্তান, তার আত্মীয় স্বজন সব নিয়ে চলে গেল, তাহলে আমাদেরকে এতিম করে এখন আমাদের জেল ফাঁস দেওয়া লাগতেছে, এখন সেনাবাহিনীর বাড়ি খাওয়া লাগতেছে। কথা বলে ঠিকই না? সেনাবাহিনীর প্রশাসন ভাইদেরকে বলি, হাড় হাড্ডি ভাই এখন খুলি ফেলবেন সব।
শয়তান দেশটাকে একটা নাস্তিকপন্থী বানানোর জন্য দেশটা বাবার সম্পদ মনে করে তারা ভক্ষণ করেছিল। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, এই পৃথিবীতে চিরদিন থাকবো না। বাবার কবরে সন্তান যাবে না, সন্তানের কবরে বাবা যাবে না, মায়ের কবরে মেয়ে যাবে না, মেয়ের কবরে মা যাবে না, স্বামীর কবরে স্ত্রী যাবে না, স্ত্রীর কবরে স্বামী যাবে না। ও গাজীপুরবাসী, এই দুনিয়া রঙ্গিন এই পৃথিবী কার জন্য অপেক্ষা করতেছেন রে বাজার? আপনার কবরটা আপনার জন্য অপেক্ষা করতেছে। কখন কোন সময় চলে যাব পৃথিবীর কোনো মানুষ জানে না।